নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমার চ্যানেল Ghorkonna-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ভোর সাড়ে চারটে। তো আমার ঘুম ভাঙার কারণ হচ্ছে এই যে এইভাবে ঘুমিয়ে আছে। না না, আমি তাকে এইভাবে ঘুম পাড়াইনি, সে নিজেই ঘুমের মধ্যে চারদিকে ঘুরতে ঘুরতে ওই অবস্থায় পৌঁছে গেছে। তো দেখে আমার ঘুম ভেঙে গেছে। এবার বালিশ থেকে মাথা নামিয়ে তার ঘুম ভেঙে গেছে, সে খেলা করে বেড়াচ্ছে চারদিকে। একটু ঘুমিয়ে গেছিলাম, তো উঠে দেখি সে খেলা করছে। তো ভাবলাম চলো এখন নিশ্চয়ই সকাল হয়ে গেছে, বাইরে একটু বেরোই। তো দেখো পরিষ্কার হয়েই গেছে, ভেতর থেকে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো দরজা খুলে দেখি বাহ, বেশ আলোই হয়েছে। এবার দেখো বাইরেটা ভালোই আলো হয়েছে, সকাল প্রায় হয়েই গেছে। কিন্তু ওই লাইটগুলো এখনও বন্ধ করেনি, হয়তো একটু পরে করে দেবে। এবার ভিতরে এসে দেখি সে একা একা কী করছে। আর এটা বিছিয়ে দিয়েছে এই কারণে যাতে পড়ে গেলেও ওর খুব একটা না লাগে, ঘুমের মধ্যে প্রচুর লাফালাফি করে, সেই জন্য যতটা জায়গা থাকবে পুরোটাতে তাকে ঘুরতে হবে। এই দেখো বেডের মধ্যে কি করছে। তো ভাবলাম সকাল তো হয়ে গেছে, জানালাটা খুলে দিই, মশারিটা খুলে দিই। তো কুলারটা বন্ধ করে দিলাম, বাইরের হাওয়া যাতে ভেতরে ঢুকে, সেই কারণে জানালাটা এবার খুলে দেবো। জানালাটা যেহেতু খোলা জানালা, তো সেই কারণে নেটটা টেনে দিলাম। এবার তাকে উঠিয়ে বসিয়ে দিয়েছি, তো উঠে বসেও নিজের মতো খেলা করছে। এবার আমি স্নান সেরে পুজো করে নিয়েছি। তো এবার খাবার নিয়ে বসে পড়েছি, রুটি আর সুজি। তো ও ভোরবেলা উঠেছিল, উঠে আবার বাবু ঘুমিয়ে গেছিলো, যার জন্য খাইনি। এ তো আমি পুজো সেরে যখন ঢুকলাম তখন দেখলাম সে উঠেছে। এবার রুটি খাইয়ে দিচ্ছি, আমার সাথে এসে রুটি খাচ্ছে। উফ, তাকে খাওয়ানো এক ঘন্টা লাগবে। যদিও আমার কোনো এখন কাজ নেই, স্নান সেরে পুজো করা হয়ে গেছে, আবার সেই দুপুরবেলার জন্য রান্না করব। তো এখন বাজে আটটা, তো আমি আর বাবু খেয়ে নিচ্ছি।
এখানে আমি তাকে জুতো খাওয়ার জন্য একটু বকা দিতেই সেও ঘুরে আমাকে বকা দিয়ে দিল।
এই তুমি কি খাচ্ছ? তুমি জুতো খাইতে নেই।
সকালে পড়ার ভিডিও বানানো হয়নি, রান্নাবান্না করতে সময় কেটে গেছিলো। এসে যখন দেখি সে ঘুমোচ্ছিল, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি। এখন বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে, তো সে এখন খাচ্ছে। তো এর খাবার খেতে খেতে এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে। তো তোমাদের বাড়িতে বাচ্চারা কতক্ষণ ধরে খায় বা কী সব অঙ্গভঙ্গি করে খায় তোমরাও জানিও।
এর তো সারাদিন অঙ্গভঙ্গির শেষ নেই, মানে যত রকমের অঙ্গভঙ্গি করা যায় তো ততটাই করতে থাকে সারাদিন বসে বসে।
তো এখনও তার খাওয়া শেষ হয়নি, একবার আমার কোলে একবার তার বাবার কাছে যেয়ে খাচ্ছিল। আমি ডাকলাম কিন্তু ও এলো না, তো ও বাবার কাছেই থাকবে। আমি যতবার ডাকি সে বাবার কাছেই চলে। তার বাবাকে ওঠাচ্ছে। এভাবেই সারাদিন ওর কাজকর্ম চলতে থাকে, ও নিজের মতো খেলাতে ব্যস্ত থাকে, নিচে বিছানাতে চারদিকে ওর রাজত্ব চলতে থাকে। তো তোমাদের বাড়িতে এরম বাচ্চা থাকলে সে সারাদিন কী কী করে তোমরা অবশ্যই জানিও। তো একটু বাইরে বেরোলাম, দেখো এখন বাজে সাতটা পাঁচ, মানে বিকেল সাতটা পাঁচ, এখনও সন্ধে হয়নি এদিকে, সেই জন্য বিকেলই বললাম। দেখো বাচ্চারা সবাই যে যার খেলাধুলো করছে। বাইরেটা দেখো এখনও অনেক আলো রয়েছে, তো ভাবলাম বাবুকেও একটু বাইরে বের করব এই একটু হাওয়া বাতাসের জন্য। তো তার আগে দেখো আমি এখানে কতগুলো অপরাজিতা চা বীজ ফেলেছিলাম, তো সেখান থেকেই এই গাছগুলো বেরিয়ে গেছে। এই যে আমার একটা ছোট্ট এলোভেরা গাছ এইটুকু। আর এখানে কুমড়ো বীজ এবং লাউ বীজ লাগিয়েছিলাম, জানি না জানি না কোনটা হয়েছে এটা। তো এই যে দেখো তাকে বিকেলে বের করে দিয়েছি, তো সে নিজের মতো খেলছে। সে কি নিয়ে খেলছে জানো? ওই যে একটা গ্লাস রয়েছে, গ্লাসটা যেদিকে যাচ্ছে ও সেদিকেই যাবে গ্লাসটাকে ধরার জন্য।
তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটা শেষ করব। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে এবং লাইক ও কমেন্ট করে যেও। আর তোমাদের বাড়ি বাচ্চারা সারাদিন কী কী করে অবশ্যই জানিও। টাটা।